নমস্কার, শুরু হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল শ্রী তনয়ের বিচারে। তুলা রাশির জাতক জাতিকাদের প্রিয়জনদের সঙ্গে বিবাদ এবং সমস্যা নিয়ে দুশ্চিন্তার কারণ ঘটতে পারে। মানসিক অশান্তির জন্য শারীরিক ক্ষেত্রেও তার প্রভাব পড়তে পারে। মাথা, ঘাড় এবং বুকে যন্ত্রণা হতে পারে। কর্মক্ষেত্রে কিছুটা উদাসীন ভাব দেখা যাবে, তবে শিল্পীদের জন্য এই সপ্তাহটি যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। আগুন থেকে একটু সাবধানে থাকতে হবে। বন্ধু বান্ধব এবং সহকর্মীদের সঙ্গে কথা বলার ক্ষেত্রে খুব ভাবনা চিন্তা করে কথা বলতে হবে, না হলে সমস্যা বাড়তে পারে। শুভ সংখ্যা চার, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটিতে আইনি সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বহুদিনের পুরনো শত্রুতা মিটে যাওয়া বা অনেক পুরনো আইনি সমস্যা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সন্তানের সাফল্য আপনাকে গর্ববোধ করাবে। সন্তানের সরকারি চাকরি হওয়া পর্যন্ত সম্ভাবনা রয়েছে, তবে কাছের মানুষের থেকে ছোটখাটো কারণে ক্ষতিগ্রস্তও হতে পারেন। সাবধান থাকতে হবে কথা বলার ক্ষেত্রে। কর্মক্ষেত্রে অত্যাধিক বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে প্রতি ক্ষেত্রে। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটিতে কর্মক্ষেত্রে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই। ব্যবসার ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। ভুল সিদ্ধান্তে অনেক বড় ক্ষতি হতে পারে। কাছের বন্ধুর সঙ্গে সমস্যা হতে পারে এবং সেখান থেকে মনোমালিন্য দেখা দিতে পারে। তবে সপরিবারে হঠাৎ করে কোথাও ঘুরতে যাওয়া এবং পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। শুভ সংখ্যা সাত, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকাদের বাড়িতে অশান্তি এবং সেই অশান্তি থেকে সামাজিকভাবে মানহানিও ঘটতে পারে। মানসিক অশান্তি আপনার কর্মক্ষেত্রকে প্রভাবিত করবে। কাজের ক্ষেত্রে ভুলভ্রান্তির জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শিল্পীদের জন্য ভালো সময় আসতে চলেছে। ব্যবসার অনেক পুরনো সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে নিজের রাগ সংযত করতে হবে। কোনো কথা বলার আগে প্রচুর ভাবনা চিন্তা করে কথা বলতে হবে। হঠাৎ করে বাড়িতে কারোর শারীরিক অসুস্থতার কারণে অর্থদণ্ড হতে পারে। শুভ সংখ্যা আট, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে, বিশেষত বেসরকারি সংস্থায় কর্মরতদের জন্য। নিজের ভালো কাজের জন্য ঊর্ধ্বতন কর্মচারীর প্রশংসা পাবেন, এমনকি পদোন্নতি অবধি হতে পারে। অনেক পুরনো ঋণ শোধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মা বাবা শরীর নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় বাড়তি লাভের জন্য নতুন কোনো বিনিয়োগ বা লগ্নি না করাই ভালো। কোনো রকম ঝামেলা বা অশান্তি থেকে দূরে থাকার চেষ্টা করুন। আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ। মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি একটু সাবধানে থাকতে হবে। কোনো রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো। সফল হওয়ার সম্ভাবনা খুব কম। ভ্রমণের সুযোগ আসবে হঠাৎ করে, তবে ভ্রমণে না যাওয়াই ভালো বা গেলে সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো বিনিয়োগ বা নতুন প্রকল্প তৈরির কথা ভাবতে পারেন। ভালো সময় আসতে চলেছে। কর্মক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে কাজ করলে সরকারি এবং বেসরকারি উভয় সংস্থার কর্মচারীদের জন্যই ভালো সময় আসতে চলেছে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল।